হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে নয়। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যাই মদিনায়, এ আশিককে দিদার দাও না, আর দূরে তাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ তোমার নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না, এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় রাসূল, জাহান্নাম। রসুলের সামনে নিয়ে আসা হলো, ওই চোখ দিয়ে রক্ত পড়তেছে। রসুলের সামনে আসলেন, আমার রসুল আপনার নূরানি জবান থেকে থুতু মুবারক বের করলেন। নূরানি জবান থেকে থুতু মুবারক বের করে যে স্থানের মধ্যে চোখটা ফিটিং হবে ঠিক ওই স্থানের চতুর্পাশে থুতু মুবারক লাগিয়ে দিলেন। থুতু মুবারক লাগিয়ে দেওয়ার সাথে সাথে ওই চোখটা ফিটিং করলেন। দেখা যাচ্ছে আগের তুলনায় আগের তুলনায় হযরতে কাতাদা বলছে, ও সাহাবায়ে কেরাম, আমার চোখের তো পাওয়ার বেড়ে গেছে, আমার চোখের তো পাওয়ার বেড়ে গেছে, যেই চোখ দিয়ে আমি দূরে দেখতাম না, আজকে আল্লাহর রাসূলের থুতু মুবারক লাগার সাথে সাথে আমার সেই চোখের পাওয়ার দ্বিগুণ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
চোখের পাওয়ার বেড়ে গেছে। আল্লাহর রাসূল থুতু মুবারক চোখের উপরে লাগিয়ে দিলেন, চোখের উপরের দিকে মালিশ করলেন। হযরতে কাতাদা তিনি বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, যেই চোখ নিয়ে আমি যন্ত্রণায় আমি ছটফট করতেছিলাম, আমি যন্ত্রণায় কাতরাচ্ছিলাম, আল্লাহর রাসূলের নূরানি জবানে থুতু মুবারকের এত শক্তি, আমার সেই ব্যথা, আমার সেই কষ্ট, আমার সেই যন্ত্রণা আল্লাহ নিমিষেই দূর করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার এই